আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছে, আজকের টপিকটি তাদের জন্য। তো আজকে আমরা দেখব হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র। তো তোমাদের এই পরীক্ষাটা স্থগিত হয়ে গিয়েছিল বা কোনো কারণে তোমাদের পরীক্ষাটা হয়নি, তো এই পরীক্ষাটা কিন্তু খুব দ্রুতই শুরু হয়ে যাবে। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, এই মূলত তোমাদের এই সাবজেক্টটি মূলত আমি দুইটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে ক বিভাগ আর একটা হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগ। ক বিভাগের জন্য আমি আলাদা ভিডিও বানাচ্ছি এবং খ বিভাগ এবং গ বিভাগের জন্য তোমাদেরকে আলাদা একটি ভিডিও দিয়ে দেবো, তো তোমরা একটু দেখে নিও। তো আর এর জন্য তোমাকে যেটা করতে হবে, অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তী ভিডিওগুলো তোমরা নিজেরাই পেয়ে যাবা। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। ক বিভাগ দেখো, রাজনৈতিক অর্থনীতি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? তো এটার উত্তর হচ্ছে রাজনৈতিক অর্থনীতি শব্দটি প্রথম ব্যবহার করেন ফরাসি অর্থনীতিবিদ অ্যান্টনিক ডি মন্টেরেসিটিন। একটু লম্বা বাক্য তাই না, একটু লম্বা শব্দ, যাই হোক। দেখো, the wealth of nation গ্রন্থের লেখককে? তো এই গ্রন্থের লেখক হচ্ছে মূলত অ্যাডাম স্মিথ। তারপর দেখো, the economic basis of politics গ্রন্থের লেখককে? তো এই গ্রন্থের লেখক হচ্ছে চার্লস এ বিয়ার্ড। 4 নম্বর হচ্ছে উৎপাদনের প্রধান উপাদানগুলো কী কী? তো তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখতে চাই যে আমাদের ফেসবুকে যে কার্যক্রমগুলো রয়েছে, তো আমাদের ফেসবুকের যে গ্রুপটা রয়েছে সেটা হচ্ছে এখানে দেখো যে আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে BD study apps by Abdullah. তো এখানে দেখো তোমাদের মূলত 2000 মেম্বার অ্যাড রয়েছে, তো তুমি চাইলে কিন্তু আমাদের এই গ্রুপে অ্যাড হয়ে যাবা, ঠিক আছে। আর এখানে তুমি যদি আমাদের এই গ্রুপে অ্যাড থাকো তাহলে এখানে আমাদের যে পরবর্তীতে যে বিষয়গুলো তোমাদেরকে এখানে মূলত তোমাদের যে আপডেটগুলো আছে এই আপডেটগুলো কিন্তু তোমরা খুব সহজে জানিয়ে যেতে পারবা, ঠিক আছে। এই জন্য তোমরা যারা আমাদের মূলত ফেসবুক গ্রুপে অ্যাড নেই তারা আমাদের এই গ্রুপে অ্যাড হয়ে যাও, BD study apps by Abdullah. আর আমাদের আরেকটা ফেসবুক পেজ রয়েছে, সেটা হচ্ছে মূলত বিডি স্টাডি অ্যাপস, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা পেজ। তো এই পেজে তোমার 2400 মেম্বার রয়েছে, তো তুমি চাইলে কিন্তু আমাদের এই পেজ এবং হচ্ছে আমাদের এই গ্রুপ দুটোতে অ্যাড হয়ে যেতে পারো, আর এর ফলে কিন্তু তুমি অনেক উপকৃত হতে পারবা, ঠিক আছে। তো উৎপাদনের প্রধান উপাদানগুলো হচ্ছে ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। যদিও এটা একটা অর্থনীতির প্রশ্ন, হ্যাঁ। 5 নম্বর বলা হয়েছে অর্থনীতি রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, এটা কার উক্তি? তো এটার উত্তরটা হচ্ছে অর্থনীতি রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, এটা হচ্ছে এইচ জে লাস্কির উক্তি। Political power always follows economic power উক্তিটি কার? তো এই উক্তিটি হচ্ছে হ্যারিংটনের। 7 নম্বর হচ্ছে পুঁজিবাদ কি? তো এটার উত্তরটা হচ্ছে পুঁজিবাদ এমন এক ধরনের অর্থব্যবস্থা যাতে দেশের সকল দেশের উপাদানের, মানে এটা হবে দেশের সকল উৎপাদনের উপাদানের উপর ব্যক্তি মালিকানা বজায় থাকে এবং উৎপাদন কার্যক্রম পরিচালিত হয় মুনাফা লাভের উদ্দেশ্যে। 8 নম্বর হচ্ছে পুঁজিবাদী সমাজে কয়টি শ্রেণী বিদ্যমান? তো এটার উত্তরটা হচ্ছে পুঁজিবাদী সমাজে দুইটি শ্রেণী বিদ্যমান, এক হচ্ছে পুঁজিপতি আর হচ্ছে শ্রমিক শ্রেণী। 9 নম্বর হচ্ছে রাষ্ট্র শ্রেণী শোষণের হাতিয়ার উক্তিটি কার? তো রাষ্ট্র শ্রেণী শোষণের হাতিয়ার উক্তিটি হচ্ছে বা উক্তিটি করেন মার্কস।
10 নম্বর হচ্ছে মিশ্র অর্থনীতি কি? তো এটার উত্তরটা হচ্ছে যে অর্থনীতি ব্যবস্থায় রাষ্ট্রীয় মালিকানা ও বেসরকারি মালিকানা পাশাপাশি অবস্থান করে তাকে মিশ্র অর্থনীতি বলা হয়। তো মিশ্র অর্থনীতির দুটি বৈশিষ্ট্য লিখতে হবে। তো মিশ্র অর্থনীতির দুটি বৈশিষ্ট্য হচ্ছে ব্যক্তিগত মালিকানা এবং সরকারি মালিকানা ব্যবস্থা। 12 নম্বর হচ্ছে মধ্যবর্তী শাসন ব্যবস্থা কি? তো এটার উত্তর হচ্ছে মধ্যবর্তী শাসন ব্যবস্থা বলতে এমন এক ধরনের শাসন ব্যবস্থাকে বোঝায় যা মধ্যবিত্ত ও নিম্নবিত্ত শ্রেণীর রাজনীতিবিদদের পরিচালিত শাসন ব্যবস্থা। তারপর হচ্ছে মুক্তবাজার অর্থনীতি কি? তো যে অর্থনীতি ব্যবস্থায় উৎপাদন ও ভোগের এটা হবে স্বাধীনতার নিশ্চয়তা যে অর্থনীতি প্রদান করে তাকে মুক্তবাজার অর্থনীতি বলা হয়। 14 নম্বর হচ্ছে মুক্তবাজার অর্থনীতির তিনটি বৈশিষ্ট্য লিখতে হবে। তো এটার উত্তর হচ্ছে মুক্তবাজার অর্থনীতির তিনটি বৈশিষ্ট্য হচ্ছে ব্যক্তিগত সম্পত্তি, অবাধ বাণিজ্য এবং উদ্যোগের স্বাধীনতা। তারপরে হচ্ছে তোমাদের 15 নম্বর ইসলামী অর্থনীতি কি? তো এটার উত্তর হচ্ছে ইসলামী বিধানের ভিত্তিতে যে অর্থনৈতিক কার্যক্রম গঠন ও পরিচালনা করা হয় তাকে ইসলামী অর্থনীতি বলা হয়। 16 নম্বর হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের সূচক কি? তো এটার উত্তর হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের সূচক হচ্ছে প্রকৃত আয়, প্রকৃত মাথাপিছু আয়, আর্থিক কল্যাণ। 17 নম্বর হচ্ছে বাংলাদেশের পঞ্চবার্ষিকী পরিকল্পনা পরিণত হয় কখন? তো এটার উত্তর হচ্ছে বাংলাদেশের পঞ্চবার্ষিকী পরিকল্পনা পরিণত হয় 1973 সালে। 18 নম্বর হচ্ছে সরকারি আয়ের প্রধান উৎস কি? এটার উত্তর হচ্ছে সরকারি আয়ের প্রধান উৎস হচ্ছে মূল্য রাজস্ব কর। 19 নম্বর হচ্ছে বাজেট কি? তো এটা হচ্ছে একটি দেশের কোন সময় বা কোনো নির্দিষ্ট সময় সাধারণত এক বছরের মধ্যে সরকারের সম্ভাব্য আয় ও ব্যয়ের হিসাব নিকাশকে বাজেট বলা হয়। 20 নম্বর হচ্ছে ভ্যাট কোন ধরনের কর? তো এটার উত্তর হচ্ছে ভ্যাট হচ্ছে মূল্য সংযোজন কর। এরপর বলা হচ্ছে কর কত প্রকার ও কি কি? উত্তর হচ্ছে কর দুই প্রকার, একটা হচ্ছে প্রত্যক্ষ কর, একটা হচ্ছে পরোক্ষ কর। 22 নম্বর হচ্ছে অনুন্নত দেশের দুটি বৈশিষ্ট্য লিখতে হবে। তো এটার উত্তরটা হচ্ছে অনুন্নত দেশের দুটি বৈশিষ্ট্য হচ্ছে কৃষির উপর নির্ভরশীলতা এবং স্বল্প মাথাপিছু আয়। 23 নম্বর হচ্ছে উন্নয়নশীল দেশ কি? তো এটার উত্তর হচ্ছে যেসব দেশ তাদের অর্থনৈতিক উন্নয়নের বাধাসমূহ দূর করে ক্রমশ অর্থনৈতিক উন্নয়নের দিকে ধাবিত হচ্ছে তাকে উন্নয়নশীল দেশ বলা হয়। আর বলছে জিডিপি এর পুনরূপ কি? তো জিডিপি এর পুনরূপ হচ্ছে গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। 25 নম্বর হচ্ছে জিআইডি কি? তো এটার পুনরূপ হচ্ছে জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট। 26 নম্বর হচ্ছে বাংলাদেশে কত বিঘা জমি পর্যন্ত খাজনা মওকুফ নির্ধারিত? তো এটার উত্তর হচ্ছে বাংলাদেশে 25 বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ নির্ধারিত। 27 নম্বর হচ্ছে কৃষি ঋণ কি? তো কৃষির বিভিন্ন উপকরণ ক্রয় এবং উৎপাদন কার্য পরিচালনার জন্য কৃষকেরা বিভিন্ন উৎস হতে যে ঋণ গ্রহণ করে তাকে কৃষি ঋণ বলে। এরপর বলা হচ্ছে কৃষি ঋণের একটি প্রাতিষ্ঠানিক উৎস নাম উল্লেখ করার জন্য। তো কৃষি ঋণের একটি প্রাতিষ্ঠানিক উৎস নাম হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক। তারপর হচ্ছে বিআইডিএস এর পুনরূপ কি? বিআইডিএস এর পুনরূপ হচ্ছে বাংলাদেশ এগ্রিকালচার, এগ্রিকালচার বানানটা বলা আছে একটু দেখে নিও, এগ্রিকালচার।
যাই হোক, এগ্রিকালচার CUL হবে, এটা ক্যাটা এল হয়ে যাবে, ডেভেলপমেন্ট কর্পোরেশন। এরপর হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা কখন চালু হয়? তো চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা চালু হয় মূলত তোমার 1793 সালে। 31 নম্বর হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা চালু করেন কে? তো এর উত্তর হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা চালু করেন গভর্নর লর্ড কর্নওয়ালিস। এরপর হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান বৈশিষ্ট্য কী কী ছিল? তো এটার উত্তর হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান বৈশিষ্ট্য ছিল ভূমি ইজারা বা ভূমি ব্যবস্থায় ইজারা। এরপর হচ্ছে তোমার শিল্প কি? তো যে স্থানে প্রাথমিক পর্যায়ের দ্রব্যকে উপকরণের সহায়তায় চূড়ান্ত পর্যায়ের দ্রব্যে রূপ দেওয়া হয় তাকে শিল্প বলা হয়। 34 নম্বর হচ্ছে সোশ্যাল সিকিউরিটি গ্রন্থটি রচয়িতা কে? তো সোশ্যাল সিকিউরিটি গ্রন্থটি রচয়িতা হচ্ছে WA Robson. 35 নম্বর হচ্ছে বিনিয়োগ বোর্ডের প্রধান কাজ কি? তো উত্তর হচ্ছে বিনিয়োগ বোর্ডের প্রধান কাজ খাত ভিত্তিক বিনিয়োগ নির্ধারণ করা। 36 নম্বর হচ্ছে কত সালে প্রাইভেটাইজেশন বোর্ড গঠন করা হয়? তো এটা হচ্ছে 1993 সালে। তো এরপর হচ্ছে বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান খাত কোনটি? তো তোমরা সকলে জানো বাংলাদেশের রপ্তানির প্রধান খাত হচ্ছে তৈরি পোশাক। এরপর হচ্ছে বিশ্বায়ন কি? বিশ্বায়ন হলো একটি আধুনিক বিশ্ব ব্যবস্থার অন্তর্গত বিভিন্ন রাষ্ট্র এবং সমাজের মধ্যে বহুবিধ সংযোগ এই সম্পর্কের উন্নয়ন। এরপর হচ্ছে WTO কি? তো উত্তর হচ্ছে WTO এর পুনরূপ হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। 40 নম্বর হচ্ছে IMF এর সদর দপ্তর কোথায়? তো উত্তর হচ্ছে IMF এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, যা যুক্তরাষ্ট্রে অবস্থিত। তারপর দেখো ADB এর পুনরূপ কি? তো ADB এর পুনরূপ হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। তারপর হচ্ছে বেকারত্ব কি? তো কর্মহীনতাকে বেকারত্ব বলা হয়। তারপর হচ্ছে মৌসুমী বেকারত্ব কি? খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তো মৌসুমের পরিবর্তনের ফলে যে বেকারত্ব সৃষ্টি হয় তাকে মৌসুমী বেকারত্ব বলা হয়। আমি আবার বলছি, মৌসুমের পরিবর্তনের ফলে যে বেকারত্বের সৃষ্টি হয় বা মৌসুম পরিবর্তনের ফলে যে বেকারত্ব সৃষ্টি হয় তাকে মৌসুমী বেকারত্ব বলা হয়। 40 নম্বর হচ্ছে ছদ্মবেশী বেকারত্ব কি? তো এটার উত্তর হচ্ছে যখন কোনো উৎপাদন ক্ষেত্রে প্রয়োজনের অধিক কর্মী নিয়োজিত থাকে, যখন কোনো উৎপাদন ক্ষেত্রে প্রয়োজনের অধিক কর্ম নিয়োজিত থাকে তখন তাকে ছদ্মবেশী বেকারত্ব বলা হয়। তারপর হচ্ছে এনজিওর পুনরূপ কি? তো এনজিওর পুনরূপ হচ্ছে non government organisation, non government organisation. BGF এর পুনরূপ কি?